So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওগুলির মতো তোমাদের এই ভিডিওটিও ভালো লাগবে। অনেক দিন থেকেই ভাবি তোমাদের সাথে কিছু makeup ভিডিও শেয়ার করি, বাট টাইম পাই না সেরকম ভিডিও করার। তো চলো আজকে একটা সিম্পল makeup লুক তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ সাপোর্ট করো তোমরা, আর ভিডিওটা স্কিপ না করে প্লিজ এন্ড পর্যন্ত দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা নিউ আমার চ্যানেলটা চ্যানেল থেকে ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো আজকে ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আমার স্কিনটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর আমি এখন মেকআপের ফার্স্ট ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। তো আমার ক্লিন করা হয়ে গেছে। তো ক্লিন করার পর এখন আমি একটা টোনার ইউজ করব। তোমাদের কাছে যে টোনার আছে তোমরা সেটাই ইউজ করতে পারো। তো আমি এই টোনারটা ইউজ করব। তো টোনারটা ইউজ করার পর কিছুক্ষণ সময় আমি টোনারটা স্কিনে অবজার্ভ করতে দিব। তো তোমরা যে কোনো যেভাবেই makeup করো না কেন, একবারে মানে একটার পর একটা লাগাবে না, অল্প টাইম স্কিনে অবজার্ভ করতে দিবে, তারপরে একটার পর একটা। তো আমি টোনারটা অবজার্ভ করতে দিচ্ছি, দেখো। তো এখন আমি ময়শ্চারাইজার লাগাবো। তো তোমাদের কাছে যে ময়শ্চারাইজার আছে আছে তো তোমরা সেই ময়শ্চারাইজারই ইউজ করো। আমি আজকে কোনো প্রোডাক্ট হিসাবে দেখাতে আসিনি, আমি জাস্ট সিম্পল একটা makeup, যে একটার পর একটা কীভাবে makeup করবে তোমরা, তো সেটাই আমি দেখাতে এসেছি। তো তোমাদের কাছে তোমরা যেসব জিনিস দিয়ে makeup করো তো সেটাই এইভাবে এই নিয়ম মতে করবে। তো আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তো আমি ময়শ্চারাইজারটা একটু অবজার্ভ করতে দেই। তো ময়শ্চারাইজার দেওয়ার পর আমি এখন ইউজ করব প্রাইমার। তো এখন আমি চোখের এই তলাটা, এটা আর চোখের উপরটা কনসিল করে নিব। আমি এখন চোখের উপরটাও ভালো করে উপরটাও আমি আইব্রোটা ভালো করে করে নেব, ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড মাস্ট, তোমরা যে কোনো প্রোডাক্ট ইউজ করো না কেন, তোমরা ভালো করে যে কোনো ফাউন্ডেশন কনসিলার লাগানোর পর ভালো করে ব্লেন্ড করে নিবে। আমি ব্লেন্ড করে নিলাম, দেখতে পাচ্ছ। আমি প্রথমে আজকে আই makeup টা করে নেব। তো একটা সিম্পল আই makeup করবো আজকে, যেহেতু তোমাদের সাথে আজকে আমার প্রথম, তো আজকে ভাবলাম ফার্স্ট একটা সিম্পল দিয়েই স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল আমি একটা একদম লাইট একটা কালার ইউজ করবো। আমি একটা লাইট ব্রাউন কালার দিয়ে করছি। এখানে আমি আরেকটা করে নেবো। আমি রেড কালার দিয়ে তোমরা বুঝতে পারছো যে সেম এইভাবে এটা করে নেব। একটু ইয়েলো কালার অ্যাড করবো। সিম্পল একটা I look, I hope তোমাদের ভালো লাগবে। দেন আমি আইব্রো নিচটা হাইলাইট করে নেবো। নিচটা হাইলাইট করে নিয়েছি, নিচটা হাইলাইট করা হয়ে গেছে। দেন এখন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে জিনিসটা পরে করবো। দেখো, এখন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো। আমার স্কিন টোন অনুযায়ী আমি দুইটা শেড নেবে আমার স্কিনের শেডটা আনবো। ভালো করে মিক্স করে নিই।
এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো, আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমার লাইটের অসুবিধার জন্য আমি তো ভালো করে বোঝাতে পারছি না। আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি কন্ট্রোল করবো, আমি কন্ট্রোল করবো। কন্ট্রোল না করলে স্কিনে মানে ফেসের শেপটা আসবে না, তার জন্য কন্ট্রোল করতেই হবে। নোজ কন্ট্রোল করবো, দেন চিক্স। কন্ট্রোল করে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। কন্ট্রোল না করলে মুখটা সাদা ভূতের মতো লাগবে। সো আমার কন্ট্রোল হয়ে গেছে। এখন আমি করব, কন্ট্রোল হয়ে গেছে আমার। এখন আমি হাইলাইট করব, হাইলাইট করব এই জায়গাটা, দেন এই জায়গাটা, দেন এই জায়গাটা, এই জায়গা, এটা আর এই জায়গাটা, এই জায়গা আমি হাইলাইট করবো। দেখো, তো দেখো আমার হাইলাইট করা হয়ে গেছে। তো এখন আমি পাউডার ইউজ করব, আমি পাউডার ইউজ করবো এখন। পাউডার ইউজ যেখানে হাইলাইট করেছি ওখানে পাউডার, আর কন্ট্রোলের জায়গায় কন্ট্রোল পাউডার আলাদা ইউজ করবো, যে না সব জায়গায় সেম পাউডার ইউজ করবো। আমি এতক্ষণ করলাম ক্রিম কন্ট্রোল, ক্রিম হাইলাইটার। এখন আমি একটা ক্রিম কন্ট্রোল করেছি, ব্রঞ্জার করবো, পাউডার কন্ট্রোল করবো। হয়ে গেছে। এখন আমি ব্লাশ ব্লাশার অ্যাপ্লাই করবো। ব্লাশ অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি চোখের নিচটা ঠিক করবো। ওকে, তো প্রথমে আমি প্রথমে আমি পাউডার ব্রাশ দিয়ে চোখের নিচটাকে পাউডারি করে নেব নেব পর দেন আমি সো দেখো আমার আইলাইনার আমি করে নিয়েছি। সো এখন আমি হাইলাইট করবো। সো আমার হাইলাইট করা হয়ে গেছে। দেন আমি লিপস্টিক করবো, টিপ করবো, সিঁদুরটা পরে নিব।
সো এভরিওয়ান, এটা আমার ফাইনাল লুক। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তোমরা আমার দেখতে পারো। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর পারো তো শেয়ার করে দিও। তো আজকের জন্য এটাই। আর কেমন লাগলো আমার makeup লুক প্লিজ কমেন্টে জানিও। তো আজকের জন্য এখানেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.